এই যে প্রভুর রথ, হলুদ লাল, এটা সুভদ্রা মায়ের রথ, এটা বলভদ্রের রথ। এই রথ,
क्योंकि जगन्नाथ जी का तो हलदा लाल कपड़ा है, पर वही देखे हम लोग
হ্যাঁ হ্যাঁ, ইয়া লিখা গলত হ্যাঁ। জয় জগন্নাথ
দেখলেই যেন ওটা ভেতরটা একটা মানে অদ্ভুত যেন প্রশান্তি বলে না, সেটা পাওয়া যায়। ভীষণই ভালো লাগলো।
বলছে
বলছে ঠিক পকড়া है इन लोगों ने, गलत को पकड़ लिया।
লেখার ভুল, হিউম্যান এরার।
হ্যাঁ,
এই যে এসে গেছে মেয়ের মোমো, 1 2 3 4 5, এটা পনির স্যান্ডউইচ।
ভেজ পনির চিজ স্যান্ডউইচ, শুধু পনির না চিজও আছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি। সবার আগে বলি, আমার এই পুরীর যে দুটো ব্লগ আসার কথা ছিল, মানে সেটাই আগে আসার কথা, আমি আগের ব্লগে সেটাই বলেছিলাম, কিন্তু হঠাৎ করে আমরা যাচ্ছি, তোমরা দেখতেই পেরেছো।
হঠাৎ হঠাৎ প্ল্যানিংটা এটা আমাদের হয়ে গেছে, সেজন্য ওর পুরীর যে ব্লগ বাকি আছে সেটা আর কি পরে দেবে, কারণ এই যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি সেটা আবার পরে দিয়ে কোনো লাভ নেই, ওটা দিতে গেলে এই সময়ের মধ্যেই দিতে হবে,
তোমরা তো টাইটেল সামনে বুঝতেই পারছো, আমরা যাচ্ছি ইস্কন মন্দির থেকে যে রথের মেলাটা করা হয়, সেটা হচ্ছে ওই ব্রিগেড গ্রাউন্ডে, পার্ক স্ট্রিট মেট্রোর ঠিক পাশে ওইখানে। ওটা আমি যেটুকু দেখলাম 8 তারিখ থেকে শুরু হয়েছে, 8 তারিখ থেকে 14 তারিখ অবধি চলবে, কিন্তু টাইমিংটা নিয়ে আমরা নিজেরাই খুব কনফিউজড আছি। বা এখন বাজে হচ্ছে তোমার 2:30, আমরা বেরোচ্ছি মোটামুটি ধরো এই 3টের মধ্যে বেরোচ্ছি। এবার সেটা কতক্ষণ চলে বা কখন থেকে শুরু হয়েছে সেটা গেলেই একমাত্র বুঝতে পারবো।
কারণ আমরা প্রথম যাচ্ছি, আমরা কিন্তু এর আগে যাইনি, ওই জন্য জানিও না।
হ্যাঁ,
আর আরো যাওয়ার যেটা উদ্দেশ্য আমি বলছি সেটা হলো, অভিততাও পুরীতে গেছে, একটু প্রভুর রথ ছুঁয়ে এসেছে। এবার আমার আর মেয়ের তো মানে বাড়িতে করেছি সবই ঠিক আছে, কিন্তু একটু রথ ছোঁয়ার তো ইচ্ছে হয়, মন্দিরের কোনো রথ ছোঁয়ার ইচ্ছা হয়, তা সেজন্য ভেবে দেখলাম যে তাহলে একটু যাই, যদি ওখানে গেলে একটু রথ ছোঁয়া যায়, যদি রথের দড়িটাও ছোঁয়া যায়, সেটাও আর একটু ইচ্ছা আর কি যাওয়া।
আশা করি হবে, কারণ মেলা তো নিশ্চয়ই দুপুরবেলার মধ্যে শেষ হয়ে যাবে না, মেলা আশা করি সন্ধ্যাবেলা অবধি চলবে। তবে কি টোটাল ব্যাপার স্যাপার যা আছে সব কিছু তোমাদের ওখানে গেলেই জানাতে পারবো। আমরা নিজেরাই এখন ঠিক করে জানি না, ওখানে যাই গিয়ে কী মানে পরিস্থিতি, কী সিস্টেম, কখন কি টাইমিং সবটাই বলছি। শুধু এটুকু জানি 8 থেকে 14 তারিখ অবধি আছে। তারপর তো চলো পার্ক স্ট্রিট অবধি মেট্রো করে যাবো, মেট্রোর পাশেই আমি এটুকু জাস্ট শুনলাম। এবং ফোন নাম্বার যেগুলো আছে সেগুলো একটাও ধরছে না, সুতরাং
হ্যাঁ, আমরা কালকে আমরা হঠাৎ প্ল্যান করেছি, অনেকবার ফোন করেওছি যে একটু একদম যদি ফুল ইনফরমেশনটা ভালো করে পাওয়া যায়, কিন্তু কাল থেকে আজ অব্দি ফোন করে কেউই ফোন ধরছে না।
যাই হোক, এখন এখানে সময় নষ্ট করছি না, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, চলো একদম বেরোই, একদম গিয়ে পৌঁছে তোমাদের সব কিছু ডিটেলস শেয়ার করবো। এসে গেছি আমরা গড়িয়া মেট্রো। আজকে একদিন পর আমরা বেরিয়েছি, আজকে কিন্তু আমার ফাটিয়ে গরম লাগছে, মানে অজব ব্যাপার, বেরোলেই নয় গরম নয় বৃষ্টি, যে কোনো একটা কিছু হবে। এখানে দেখো প্রভু মন্দির, প্রভু আপাতত বোধহয় মাসির বাড়ি গেছেন, এখানে নয় গরম নয় মিষ্টি, মানে হবে।
আমাদের গরম নয় বৃষ্টি, এই দুটো আমাদের সঙ্গী হয়ে যাচ্ছে।
আজকে হেভি গরম লাগছে, মানে রোদটা আজকে ফাটিয়ে রোদ উঠেছে, হেভি রোদ।
এখন 3:45 আমরা চলে এসেছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট, হ্যাঁ, গেট নাম্বার 3।
চিল এসি থেকে নেমে এক্সারসাইজ করে বেরোলাম ঘেমে গিয়ে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন যেটা গেট নাম্বার 3 থেকে বেরোলে এটা ওই উল্টো দিকে ব্রিগেড গ্রাউন্ডেই হয় মেলাটা। সেই লোকেশনটা জানি, এবার ওদের অপোজিটটাতে যেতে হবে। হ্যাঁ, ওটা যে টাইমটা এখনো জানি না, এখন গেলে জানতে পারবো টাইমটা, মানে আশা করি ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আর অস্বাভাবিক গরম বাইরে, ভেতরে মারাত্মক ঠান্ডা। আর পার্ক স্ট্রিটে মেট্রো থেকে নেমে মোটামুটি অনেকটা আমরা ব্যায়াম করে ফেললাম আর কি।
এই যে গা হাত পা চিকচিক করছে।
কত সিঁড়ি যে ভাঙলাম, মানে অনেকদিন পর পার্ক স্ট্রিট মেট্রোতে আসলাম তো সিঁড়ি ভাঙাটা অনেকদিন পর হলো। তাই চল অপরটা ক্রস করে যেতে হবে রাস্তাটা অপোজিট সাইড। না না, এই পার্ক স্ট্রিটের মোড়, যে পার্ক স্ট্রিটের মোড় আমাদের যেতে হবে ওই দিকটাতে, মেট্রো স্টেশনটাই সামনে, এখান থেকে নামলাম, নেমে এখন যেতে হবে এই দিকটাতে। এদের অবস্থা গরমের চুল টুল খুলে এসে এখন এখানে চুল পাততে লেগে গেছে, গরমে আর পাচ্ছে না বলে।
অন্য সময় কিন্তু চুল খুলে থাকে, আমার মেয়ে একদম চুল খুলে থাকে। না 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 না,
কি পাগলাম ওই এখন বাড়িতে গেলে এখন আর চুল বাঁধতে পারছে না, কি অবস্থা। এখন 4টে বাজতে 5, আর একদম কারেক্ট সময় চলে এসেছি, মানে আন্দাজে আন্দাজে মানে ভাবছিলাম কখন থেকে এখানে দেখলাম এই যে মেলার গেট সামনে তোমার দেখাচ্ছি, বিকেল 4টে থেকে 9টা এই হচ্ছে টাইমিং, মানে একদম আন্দাজে কারেক্ট সময় এসেছি। আর এই হচ্ছে গেট, দেখো এই যে কলকাতা অথবা অর্গানাইজ বাই ইসকন, এই হচ্ছে মেন এন্ট্রি। হ্যাঁ, তোমাদের লোকেশনটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এখানে পার্ক স্ট্রিট মোড়, এখানে মেট্রো থেকে নামলাম, নেমে এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম, হেঁটে এসে এই হচ্ছে এন্ট্রি। চলো ঠিক আছে, দেখো 7 to 15 July 2024, 8 থেকে মেলা চলবে হচ্ছে 8 থেকে 14 তারিখ, টাইম 4টা থেকে 9টা, একদম try brigade parade ground opposite of Park Street metro station. হ্যাঁ, টাইমটা তাহলে দেখে দিলাম 4টা থেকে 9টা, এবং কারেক্ট সময় এসেছে। প্রথমে প্ল্যান করেছিলাম আমরা সকালে আসবো, ভাগ্যি সকালে আসেনি, 4টা থেকে টাইম বেকার হয়ে যেত। চলো দেখি ভেতরে কি কি আছে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। সবে আগে সবে এখানে দেখলাম এখানে মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে। তাও দামগুলো দেখে নাও, খাজা 50 টাকা 100 টাকা দুরকম আছে, খিচুড়ি 100, হালুয়া 50, লাড্ডু 50, 100 দুরকম। এখানে যে লাইন দিয়েছে এখান থেকে তোমার এগুলো পাওয়া যাবে। এই যে বক্সে করে দিচ্ছে লাড্ডুগুলো।
যারা ইসকনে আসো তারা তো জানোই যে ইসকনের একটা গোবিন্দাস বলে একটা রেস্টুরেন্ট আছে, পিওর ভেজ রেস্টুরেন্ট, তারও কিন্তু একটা শাখা এখানে রয়েছে। সবই রয়েছে, মিষ্টি রয়েছে, কেকও রয়েছে, সবই রয়েছে। মেনুটা তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে, এটা দেখে নাও।
আর এদিকে রয়েছে গোসেবা, এই যে গোশালার গোসেবা রয়েছে এখানে। ঢুকে এগিয়ে এসেই রয়েছে যে পরপর রথ, এই যে প্রভুর রথ হলুদ লাল, এটা সুভদ্রা মায়ের রথ, এটা বলভদ্রের রথ। কালার তো তোমরা সবাই জানো, পুরীতে যে আদলে হয় একই আদলের রথগুলো। হ্যাঁ, এই প্রভুর রথ যেরকম হলুদ আর লাল কাপড়ের হয় সেটাই।
মাঝখানে সুভদ্রা মায়ের রথ, তারপরেরটা হচ্ছে বলভদ্রর রথ।
হ্যাঁ,
তো আমরা আপাতত যাই, একটু রথ ছুঁয়ে আসি। রথ না ছোঁয়ালে আমার ঠিক মন শান্তি হচ্ছে না, সবার আগে রথটা ছুঁয়ে আসি।
স্ত্রী আর মেয়ে যাচ্ছে এখন রথ ছুঁতে। এখানে যেরকম জুতো খুলে রেখে এদিক দিয়ে যেতে হবে।
যাচ্ছে এরকম ইট পেতে দিয়েছে মাঠে, বৃষ্টি হলে কাদা হয়ে গেছে বোধহয়। এখানে কিন্তু জুতোটা খুলে হয়ে যেতে হবে, অবভিয়াসলি জুতো পরে তো যাওয়া যাবে না রথ ছুঁতে। ওরা আসলে তারপর আমি যাবো। এবার আমি যাচ্ছি রথ ছুঁতে, এভাবে ইট দিয়ে রাস্তা করে দিয়েছে, সামনের দিকটা গিয়ে ছুঁতে হবে। এই হলো প্রভুর রথ, সামনে থেকে এখানে প্রভু তো এখানে ছিলেন, এখানে করে এসেছেন, এইখানে হয়তো রাখা হয়েছে। আমি ওদিকটা যখন যাচ্ছে তখন দেখাবো। এখানে অনুষ্ঠানও হচ্ছে। সুভদ্রা মায়ের রথ স্নান করার পালা, এই রথ করে নিলাম। এই সুভদ্রা মায়ের রথ, উপরে আছে বলভদ্র রথ। এটা আমি তো ভাবছিলাম বলভদ্র রথটা অ্যাকচুয়ালি এখানে ভিতরে কিন্তু জগন্নাথ দেব, কিন্তু এটা হওয়ার কথা না। তারপর সবুজ কালার, সবুজ কালারের কিন্তু বলভদ্রের রথ হয় পুরীতে, তো তাই এখানে ইস্কনের কিছু অন্য জায়গা আছে আমি যাই না। এটা হচ্ছে এখানে তো লেখা রয়েছে জগন্নাথ দেবের রথ। ভেতর থেকে আমরা রথ দর্শন করে আসলাম। এই ভেতরটা থেকে একটা জিনিস একটু কনফিউজিং হলো, যেটা আমি তোমাদের দেখালাম। এইটা হচ্ছে দেখো হলুদ লাল কাপড়, যেটা হচ্ছে হ্যাঁ, আর এখানে সবুজ আর লাল যেটা সেটা রেখেছে হচ্ছে জগন্নাথ দেব।
হ্যাঁ, ওটাতে বলভদ্র লেখা রয়েছে, কিন্তু আমরা দেখলাম সেটাই।
কিন্তু এটা তো হওয়ার কথা না, তোমরা সবাই জানো প্রভুর রথের কাপড় হচ্ছে হলুদ কালো, এই হলুদ লাল, আর এখানে হচ্ছে সবুজ, বলভদ্র হচ্ছে সবুজ। এটা কনফিউজিং হয়ে গেল, কেন লিখে যায়, ভুল করে লিখেছে কিনা কে জানে। ওখানে তো হওয়ার কথা না, হলুদ কালো অবশ্যই তো এই হলুদ লাল হচ্ছে প্রভুর রং, সুতরাং এটা প্রভুর রথ, এটা সুভদ্রমার রথ, এটা বলভদ্র।
हाँ, यह पीछे पीछे लिखा है, पीछे बलभद्र, क्योंकि जगन्नाथ जी का तो हल्द और लाल कपड़ा है।
হ্যাঁ, यहाँ पे लिखा है দেখলে এই রথ, হ্যাঁ ওই
पर वो बोलते कि हम लोग कंफ्यूज हो गए, ये कैसे हो गया।
হ্যাঁ ইয়া লিখা লিখা গলত है। হ্যাঁ বললাম না, দেখে এখানে যিনি রয়েছে মানে বলছে
আমি গিয়ে বললাম ওখানে যারা ছিলেন, বলছে ঠিক पकड़ा है इन लोगों ने, गलत को पकड़ लिया।
ভুল লেখা আছে, এটা যে প্রভুর রথ এখানে ভুল করে লেখা আছে বলভদ্র, আর ওদিকে সবুজ কাপড় যেটা ওখানে লেখা রয়েছে জগন্নাথ, ওটা লেখার ভুল, হিউম্যান এরার।
এটা তো হতে পারে না না। হ্যাঁ,
হ্যাঁ কিছু করার নেই,
বলছে বাবা, ওনারা বলছেন भगवान जी ठीक अपनी जगह पर बैठ जाते, गलत तो हम लोग होते हैं, हम लोग गलत करते हैं।
মানে ওনারা ভুল করে মানে বোর্ডটা ভুল করেছেন। জগন্নাথ দেব যেরকম হয় হলুদ লাল আর বলভদ্র রথ সবুজ কাপড়, যা ছিল ঠিক আছে, লেখাটা ভুল হয়েছে অ্যাকচুয়ালি।
যা যা ঠিকই আছে।
এখানে রথগুলো রয়েছে, এখান থেকে এগিয়ে এখন আমরা এই দিকটাতে যাচ্ছি। তাহলে দেখি এখানে এই ভেতরটা মনে হয় কালচার অনুষ্ঠানগুলো হচ্ছে, আর এখানে সম্ভবত কোথাও ভোগ দিচ্ছে, সবাই ভোগ নিয়ে যাচ্ছে দেখছি। যে আমরা রথের ওখান দিয়ে ঘুরে এখান দিয়ে আসলাম। এখানে এই যে মেন যে মঞ্চটা হয়েছে, যেখানে প্রভু আছেন সেখানটা যাবো এবারে। এখানে জুতো রাখার জায়গা রয়েছে, আর এখানে কিন্তু তোমার এই কীর্তন হচ্ছে, এখানে লাইভ কীর্তন টির্তন চলছে সব। ওইদিকে হচ্ছে কালচারাল অনুষ্ঠান, এখানে কীর্তনটা হচ্ছে সামনে। এই জায়গায় কি সুন্দর রঙ্গোলির কাজটা করেছে দেখো, অসাধারণ লাগছে দেখতে।
জয় জগন্নাথ। 4:30 থেকে দর্শন শুরু হলো। সিধা বাইরে জুতো খুলে এসেছি বলে তো ওখানে জুতো রাখলে সিধা নিয়ে বাইরে থেকে দর্শন করা যাচ্ছে। আমি জাস্ট ভেতরটা এলাম, তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমাদের ইস্কন মন্দিরে গেছো, প্রভুকে দেখেছো, পুরো একদম সুন্দর সেজে গুজে বসে পড়েছেন, অসাধারণ লাগছে সবসময়ের জন্য, যে কোনো যে কোনো সময় সব সময় অসাধারণ লাগে। সুন্দর দর্শন করে নিলাম ভেতরে। আরেকবার দেখিয়ে দিই, তারপর বাইরে যাবো। দেখো একবার দেখে নাও, জুম করে দেখাচ্ছি তোমাদের। সামনেটা একদম যাওয়া যাচ্ছে না, অনেকটাই ভিড়। তখন আরতির মধ্যে চলছে সবে। তখন করে বাইরেটা আসলাম, ও গেল তারপরে
হ্যাঁ আমি গেলাম আবার ভেতরে গিয়ে, এখান থেকেও পরিষ্কারই দেখা যাচ্ছে, কিন্তু একটা হ্যাঁ একজন করে জুতো পাহারা দিয়ে দিয়ে মানে প্রচুর জুতো, অনেকেই তাই করছে, জুতো একজন পাহারা দিচ্ছে, একজন যাচ্ছে।
মানে ওইখানটা জুতো খুলে রেখে একজন করে পাড়া দিচ্ছে, জুতো গেছে।
এবারে গিয়ে সামনে থেকে দেখে এলাম, মানে দেখলেই যেন ওটা ভেতরটা একটা মানে অদ্ভুত যেন প্রশান্তি বলে না, সেটা পাওয়া যায়। ভীষণই ভালো লাগলো। আর সদ্য সবে খুলছে তখন দেখাটা মানে দর্শন পাওয়াটা বেশ অন্যরকম লাগে, দারুণ লাগলো।
হ্যাঁ, কিন্তু ভেতরটাতে এখানে অনেক রকম স্টল টল রয়েছে, সবগুলো এখনো পুরো খুলে ওঠেনি।
হ্যাঁ
হ্যাঁ, মানে এখনো চলছে, সবাই কালকে থেকে শুরু হয়ে গেছে, চলবে
এখনো কিন্তু মানে চারিদিকে মানে মানে মেলার প্যান্ডেল এখনো বাঁধাবাঁধি চলছে, এখনো ঠাকুর ঠাকুর ঠোকাঠুকি চলছে, মানে এখনো ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি বোধহয়, অনেক ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে সব।
না। একটু অবশ্য গরমটা রয়েছে, সন্ধ্যেবেলা একটু ভিড়টা বাড়বে। এখন ভিড় আছে, ভিড় নেই বলবো না, তবে সন্ধ্যেবেলাতে একটু বাড়বে।
আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেশ ভালোই ব্যবসা গরম, চুল ফুলগুলো পরেছি যেন মনে হচ্ছে চান করে দাঁড়িয়ে আছে, ভালোই ব্যবসা।
আর আমি দেখালাম এই পেছনে তোমার লাইভ কীর্তন টীর্তন চলছে, ওদিকটাতে চলছে তোমার কালচারাল অনুষ্ঠান, আর এখানে চলছে কীর্তন। সুন্দর পরিবেশ, চারিদিকের অ্যাম্বিয়েন্স খুব সুন্দর। আর এখানে তোমার যেরকম দেখালাম রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট, তোমার খেতে টেতে পেলে খেতেও পারবে, আর মহাপ্রসাদ তো দিচ্ছেই। এবার একটু ওদিকে ওদিকে অনেক রকম স্টল দেখছি, কি কি আছে তোমার কাছে দেখাবো।
আমার একটু শান্তি হলো, মানে আমি তো রথের দড়ি ছুঁতে পারিনি, মানে মন্দিরে এসে যেটা বলে আজকে সেটা একটুখানি করতে পেরেছি, এটা মানে ভীষণ ভাবে প্রভুর রথ একটু ছুলাম, দড়ি ছুলাম, খুব ভালো লাগলো। মেয়েটাকেও একটুখানি ছোঁয়ালাম, বাড়ির রথ চালিয়েছি, কিন্তু এই একটু এসে না ছুতে পারলে কেমন একটা লাগছিল, সেটা করে একটু মনটা শান্তি পেলাম।
এখানে প্রভু রয়েছেন, এই যে মেন মণ্ডপ, এখান থেকে এসে এদিকে পরপর কিছু স্টল রয়েছে, সেটাই দেখবো ওখানে কি কি রয়েছে। মোটামুটি পরপর কিছু স্টল রয়েছে, কিছু স্টল রয়েছে, সব বই টই রয়েছে,
ভগবত গীতা,
ভগবত গীতা রয়েছে, হ্যাঁ বিভিন্ন
চৈতন্য মহাপ্রভু, শ্রী জগন্নাথ দেব, রথযাত্রা,
এখানে কিছু ফার্স্ট এডের জন্য দিয়েছে। এখানে আপকামিং যাত্রা, যা যেতে চাও সেখান থেকে আর কি কন্ট্যাক্ট করতে পারো।
এখানে আমার মেয়ে চলে গেছে ওদিকে গয়নাগাটি সব দেখতে দেখতে চলে গেছে।
হ্যাঁ, এদিকে মেয়ে চলে গেছে অলরেডি গয়নাগাটি দেখতে।
আমি একটু দেখে আসি,
হ্যাঁ, চলে গেছে অলরেডি মেয়ে দেখার জন্য গোপুদের জিনিসপত্র।
চলো একটু ভেতরে যাই, যদি পাগড়ি পাওয়া যায়।
ঠিক আছে, ঢুকে পড়েছি আমরা এখন ভেতরটাতে। এখানে বিভিন্ন সব জিনিস, ঠাকুরের জিনিস আর কি, গোপুদের প্রভুদের সুন্দর সুন্দর জিনিস। এই দোকানটা আমরা দেখেছি যেটা ইস্কনের নিচে আছে আর কি, ওই দোকানটারই এখানে স্টলটা দিয়েছে।
হ্যাঁ, নিচে যে দোকান ওরা
সুন্দর, কিন্তু দারুণ কালেকশন কিন্তু। আমি ওই দোকানটাতেও দেখেছি, সুন্দর কালেকশন। হ্যাঁ, দারুণ ছবি, দারুণ ছবি। এগুলো কিন্তু ট্রাভেল করার জন্য খুব ভালো। এত সুন্দর সুন্দর ছবি কালেকশন আমার দারুণ লাগে, দারুণ কালেকশন।
দারুণ দারুণ।
হ্যাঁ, ওইখানে ইস্কনে দেখেছি, সুন্দর লাগছে।
নিয়ে আমি নিয়ে গিয়ে
এখানে জামা কাপড়ও রয়েছে দেখো, টি শার্ট, জগন্নাথের গেঞ্জি,
এই শ্রীকৃষ্ণ বা তারপরে বা জগন্নাথ দেবেরও রয়েছে, জয় জগন্নাথ হিন্দিতে লেখা রয়েছে।
হ্যাঁ গোপু রয়েছে ওখানে।
এই রয়েছে টয়ের উপর, মানে সফট টয়েজের উপর গোপু, কি কিউট লাগছে।
হ্যাঁ,
ও তো মাথায় তোলা যায়
সুন্দর এই দোকানটা এত ভালো, যেটা ইস্কনের নিচে আছে যেরকম বলছি।
না। সবই কালেকশন থাকলেও আমি পাগড়ি পেলাম না। আমার মানে ইচ্ছা ছিল গোপুর পাগড়ি নিয়ে যাব, ওখানে
হ্যাঁ, ও মেনলি পাগড়ি পাওয়া যাচ্ছে, পাগড়িটা ওইখানে আছে দোকানে। সবকিছু হয়তো কদিনের মেলাতে সবকিছু তুলে আনা সম্ভব না, তাও এখানে যা আছে সেটা সুন্দর।
সেটাই টেনে টেনে আনা।
আর এখানে ছবিগুলো এত সুন্দর, ছবি মূর্তি অসাধারণ লাগে, মানে কালেকশনটা খুব সুন্দর।
তোমরা যদি আসো এসে যদি মূর্তি নিতে চাও নিতে পারো, বেশ সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর। কিন্তু খেতে হবে, খিদে পাচ্ছে, সবাই একটু চা বা কফি খেতে পারলে ভালো হতো। এখানে তো চা কফি পাওয়া যায় না।
এইটার মধ্যে মনে হয় পাবো না, এই ভেতরটার মধ্যে ইস্কনের ইয়েতে
তোমরা যারা জানো ইস্কনে এবং মায়াপুরের ভেতরে কিন্তু কোনো চা কফির গল্প নেই, এবং গোবিন্দাসে পাওয়া যায়। গোবিন্দাসে একটা সেই অদ্ভুত একটা ইয়ে পাওয়া যেত, একটা মানে কি বলবো, টাইপ অফ চা,
চা নেই, ওটাই কিভাবে একটা অদ্ভুত মানে জিনিসটা বানিয়ে দিতে বেশ সুন্দর।
কিন্তু ঠিক চা না, খেতে ভালো ছিল ওটাই।
যদিও আমরা এখানকার ইস্কনে খাইনি, ওটা আমরা মায়াপুরে খেয়েছি।
হ্যাঁ, মায়াপুরের গোবিন্দাসে খেয়েছিলাম। যাই হোক, এখানে দেখি কিছু খেতে, অন্য কিছু খেতে হবে, কারণ অনেকটা তাড়াতাড়ি আমরা লাঞ্চ করছি তো খিদেও পেয়ে গেছে। এখন 5টা, আমরা গোবিন্দাসে যাইনি, বা বাইরে গিয়ে কিছু খাবো।
না, একটা ব্যাপার হচ্ছে গোবিন্দসে গেলাম না এই কারণেই, কদিন যাবৎ প্রভুর পুজো টুজো করার জন্য এত মিষ্টি খাচ্ছি না, এখনো ফ্রিজেও মিষ্টি ভর্তি হলো, মিষ্টি জিনিস আর খাবো না তা।
হ্যাঁ, পাশে মেট্রো থেকে বেরিয়ে ওখানে দেখছিলাম বেশ কিছু খাবার দাবার রয়েছে, স্যান্ডউইচ ফ্যান্ডউইচ হেনা তেনা। মেয়ে তোমার মোমো দেখেছে। তো আর সব থেকে বড় কথা, আগে একটু চা খেতে ইচ্ছে করছে, এখানে ভেতরে চা তো নেই, সেটা চা কফি খেয়ে তাহলে যা কিছু খাবার খাবো।
হ্যাঁ,
মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আমাদের কিন্তু ভেতরটা ঘোরা দর্শন সবটাই হয়ে গেছে। মেন যে উদ্দেশ্য ছিল,
সেটা আমি এখন বলতে পারছি না, আমরা একদম মানে তাড়াতাড়ি এসেছিলাম বলে হয়ে গেল কিনা, কিন্তু আরেকটু সন্ধে হলে হয়তো ভিড় হতে পারে।
না না আমাদের হয়ে গেল, মানে এর থেকে বেশি কিছু আর এখানে করণীয় সেরকম নেই।
হ্যাঁ, বেশি বিশেষ কিছু করণীয় নেই।
আমাদের মেনলি যে কারণটা আসা ছিল সেটা হচ্ছে ওর বিশেষ করে প্রভুর রথ ছোঁয়ার দর্শন, তিনজনেরই সেটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমি ভেতরে ঢুকে তিনটে দর্শনও করলাম।
যাক, এবছর মানে আমার ভীষণ ভালো লাগছে যে আমি রথের মধ্যে আসতে পেরে প্রভুর দর্শন, রথ ছোঁয়া দুটোই করতে পেরেছি। ভীষণ মানে আমার ভীষণ আনন্দ হচ্ছে ভেতরটা।
তো যাই হোক, মানে কি আপাতত খাওয়া দাওয়া করি। আর তোমরা মোটামুটি যারা আসবে চলে আসতে পারে। এটা 14 তারিখ অবধি চলবে, বিকেল 4টে থেকে রাত্রি 9টা, এই হচ্ছে টাইমিং। পার্ক স্ট্রিট মেট্রোর 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে জাস্ট অপোজিটটা একটুখানি হেঁটে আসলে তোমরা পেয়ে যাবে এই মেলাটা। 14 জুলাই অবধি চলছে, বিকেল 4টে থেকে রাত 9টা অবধি। ষোলশী মেট্রোর পাশে সবার এখান থেকে জল নিয়ে হেভি জল টেস্টটা হয়ে গেলাম, জলটা শেষ হয়ে গেছিলো ভেতরে। আমার একটা ছোটো জল নিয়ে, একটা পুচকি জলের বোতল নিয়ে বেরিয়েছিল, সেখানে শেষ।
ওর জন্য বলেছে আমাকে ওই 20 লিটারের যে ওগুলো হয় না, মাথায় করে আমি নিয়ে বাসাতে
তারপরে ঢালছে দেখো ছোটো বোতল, এটাতে দিয়ে এসেছিলো, শেষ হয়ে গেছে, আমি নিলাম। তারপরে এই যে এখানে মোমো দেখা যাচ্ছে, মেয়ে অলরেডি তখন থেকে মোমো বায়না শুরু করেছে। আমি আসার সময় পাশে একটা স্যান্ডউইচের দোকান দেখছিলাম, কিন্তু স্যান্ডউইচটা পেলে স্যান্ডউইচ খাবো। তুমি খাবে তো স্যান্ডউইচ? যদি পাওয়া যায় অবশ্য, দেখি না তো মোমোই খাবো।
ইনি খাবেন না, ইনি সেই যদি মোমো দিয়ে মনটা রয়েছে।
এই মোমোতেই আছেন। এখানে রয়েছে স্যান্ডউইচ, আমরা এই অর্ডার করেছি ভেজ পনির চিজ মোমো। আর পাশে এখানে মেয়ের জন্য একটা মোমো রয়েছে।
আমাদের যাচ্ছি করতে।
এই যে এসে গেছে মেয়ের মোমো, 1 2 3 4 5, এটা ভেজ পনির মোমো, 5 পিস 50 টাকা।
স্টাফিংটা আর কি পনির দিয়ে করা
আর সাথে তো জল ঢেলে দিয়েছে মনে হচ্ছে। মোমো সাইজটা বেশ বড় বড় আছে কিন্তু।
আছে, ভেতরে কুচি কুচি পনির।
হ্যালো, আমি একটা আমার খেয়ে দেখি কেমন, ঠিকঠাক। এটা হচ্ছে veg paneer sandwich.
veg Paneer cheese sandwich, শুধু পনির নয় চিজও আছে। ওটা এখনো টেস্ট করিনি, সাথে একটু চিজ দিয়েছে, সেটা এখন খাচ্ছি। আমার টেস্ট করলে বলতে পারবো। টেস্ট করছি, ভালো, খারাপ না, বেশ ভালোই করেছে।
একবারে দাম নিল 60 টাকা।
60 টাকা নিয়েছে, মোটা সোটা কিন্তু। পনিরটা কিন্তু যথেষ্ট দিয়েছে, দেখো পনিরটা বেরিয়েও আছে, ভালোই দিয়েছে। চিজ স্যান্ডউইচ খেয়ে এখন খুব ভালো লেগেছে। এখন চলে এসেছি আমি এখন বড়া পাও খেতে। বড়া পাওটা আমি খাবে কিনা জানি না, আমি বেরোচ্ছি, আমি খাবো। আর যে বড়া পাও নিয়ে চলে এসেছি আমি। আর একজন পাশে বসেছে হেংলি, টেস্ট করো টেস্ট করো, দেখ খেয়ে ভালো ভালো করেছে। আমিও খেয়ে দেখলাম, মানে কিন্তু ভালোই করেছে। এটাও কি বলে মোমোটাও ভালো ছিল, স্যান্ডউইচটা তো ছিল, এটাও কিন্তু ভালো। 40 রুপিস।
ভালোই খাওয়া দাওয়া হলো, সস্তায় পুষ্টিকর। হ্যাঁ
না মানে সত্যি কথা বলতে মানে যেটা দামে এগুলো পাওয়া গেছে, আর সবথেকে যেটা বড় কথা কোয়ান্টিটিটা কিন্তু ভালো। ভেতরে স্যান্ডউইচটার মধ্যে সত্যি কথা বলছি এতটা পনির দিয়েছে যেটা ঝট করে কিন্তু আমি দেখি না কোথাও, তার চোখের সামনেই তো রেডি করছে, কিছুই তো করছে না, ব্রেডগুলোর মধ্যে ওগুলো দিচ্ছে, দিয়ে সামনেই স্যান্ডউইচ গ্রিল যে মেশিনটা বসানো হচ্ছে গ্রিল করছে, দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, স্যান্ডউইচটাও খুব ভালো, কোয়ালিটিও ভালো। না
সুতরাং দেখতে পাওয়াই যাচ্ছে একদম রোডের ওপর, তো ভালো, খারাপ না। মোমোটাও যে মানে অভি ঝাল ঝাল বলছে, বাট কিছুই না, ভেতরে গোলমরিচের গুঁড়োটা দেওয়া রয়েছে তো ওই জন্য।
মোমো সাইজটা বেশ বড় বড়।
আর মোমোগুলো তো দেখালামই তোমাদের।
যাক, মোটামুটি স্যান্ডউইচ 60 টাকা, পাও বড়া পাও 30 টাকা, 90, আর মেয়ের মোমো 50, মানে 140 টাকা হয়ে গেল।
30। বড়া পাওটা কিন্তু দারুণ ছিল।
তো ফাইনালি যেটা বহু অপেক্ষার ব্যাপার সেটা হলো পাওয়া গেছে আলটিমেটলি, সেটা হলো চা। আমাদের চা না খেলে শান্তি হচ্ছে না, চা খাইতে হবে।
আর চিনি ছাড়াই পেয়েছি কিন্তু, চিনি ছাড়াই বললো বড় ভাড় হবে 12 টাকা করে
হ্যাঁ আমাদের এখান থেকে চা অর্ডার হয়েছে, মেয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে লস্যি, এই যে লস্যি এসে গেছে, এই লস্যি খাচ্ছে।
একটা জিনিস ভীষণ ভালো হয়েছে জুডিও, মানে জুডিওর বাইরেটায় বেশি জায়গাগুলো এরকম, এটা বাজার কলকাতা জুডিও পরপর আছে দুটো, মানে দুটোরই বসার জায়গাগুলো মানে বাইরের দিকটা এত সুন্দর যে এখানটা বেশ বসে সবাই খাওয়া দাওয়া চা টা করে নিতে পারছে।
এটা বাজার কলকাতা
আমাদের চাও এসে গেছে, চা খাবো তারপর যাবো।
হয়ে গেছে চাটা খাওয়া।
আমাদের ভোজন কমপ্লিট, ভোজনই বলবো, কারণ ভোজন কমপ্লিট করে এখন আমরা চলেছি মেট্রোর দিকে।
এখন 6:15 চলে এসেছি গড়িয়া। তাড়াতাড়ি হয়ে গেল, মানে মেট্রোটার জন্য সুবিধাটা হয়, ঘোরা দেখা সব কিছু বেশ চলে 6:15-র মধ্যে চলেও আসলাম। যাই হোক চলো বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে ভিডিওটাকে এডিট করে তাড়াতাড়ি দিতেও হবে। আচ্ছা রথের মেলা চলতে চলতে তোমরা আসতেও পারো। চলো আপাতত একদম বাড়ি যাই, গিয়ে আবার কথা বলছি। এখন 9:45, বাড়িতে ফেরার পর তোমার সাথে কথাই বলা হয়নি। এসে তো বসে গেছিলাম ভিডিওটা এডিট করতে, কেন ওটা তাড়াতাড়ি দিতে হবে কালকে সকালের মধ্যেই। তো হঠাৎ এখন রাত্রিবেলা ডিনারের টাইম, এখন মনে পড়লো যে ভিডিওটা শেষ করতে হবে। তো যাই হোক আজকে আমাদের ডিনার এর হচ্ছে এই বাড়িতেই বানানো কিন্তু।
এটা বাড়িতে বানানো তড়কা, ভুজিয়া, রুটি আর সাথে আম। আম তো হয়েই এলো, আর পাওয়া যাবে না গো। একটা করে পেঁয়াজ হচ্ছে। এ হলো আমাদের ডিনার আইটেম.
তো যাই হোক এই ভিডিওটা এই অবধি থাকলো। তোমরা অবশ্যই ইস্কনের রথের মেলায় ঘুরে এসো, এর মধ্যে 14 তারিখ অবধি আছে যেরকম বললাম। যাই হোক ব্লগটা এই অবধি থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যারা পরিবারের সদস্য হন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.
Good night, tata.